আমি সালাত আদায় করি না, আমি জান্নাতে যাওয়ার আশা করতেও পারি না। আগে সালাত, সালাতই মূলত ঈমান। সালাতই মূলত কি? ঈমান। আমি যে ঈমান আনয়ন করেছি ওটা আমার কর্মে বাস্তবায়িত হবে ওই সালাতের মাধ্যমে। মনে আছে ঈমান কি বলেছিলাম? মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস, অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি এবং কর্মে বাস্তবায়ন। তাহলে মুখে অন্তরে বিশ্বাস করলাম, মুখে স্বীকৃতিও দিলাম, তাহলে কর্মে বাস্তবায়ন অর্থাৎ সালাত আদায় করতে হবে। সালাত মুসলমান সালাত আদায় করতে চায় না, অথচ মুসলমান জান্নাতে যেতে চায়। বহু মুসলমান এখানে আছে সালাত আদায় করে না, এক মাস ধরে সিয়াম পালন করে, আছে না এরকম? আছে, রোজা রাখে। তো আল্লাহর সাথে ধোকা দেওয়া শামিল না? আপনি সালাত পড়তে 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 যখন আপনার রমাজান মাস আসবে, রমাজানের একটি মাস সিয়াম আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জন্য ফরজ করেছেন, সে ফরজ সিয়ামগুলো আমরা পালন করব। যাদের সামর্থ্য হয়েছে তারা হজ করতে যাবে, যাদের নিসাব পরিমাণ সম্পদের মালিক যারা হয়েছে তারা যাকাত দিবে। সর্ব অবস্থায় মানুষ তার সাধ্য অনুযায়ী দান সাদাকা করবে। সর্ব অবস্থায় মানুষ একজন মানুষ আরেকজন মানুষের সাথে উত্তম ব্যবহার, ভালো আচরণ করবে। আর নারীরা, মহিলারা চারটা কাজ করলেই ওদের জন্য সুসংবাদ দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক, পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সালাত। দুই, রমাজান মাসের ফরজ সিয়াম। তিন, তাদের স্বামীর আনুগত্য। চার, স্বামী যখন বাড়িতে না থাকে তখন তার নিজেকে হেফাজতে রাখা, অন্য পরপুরুষ থেকে, অর্থাৎ পর্দা করা। কি সুযোগ নারীদের না? আমাদের পুরুষদের জন্য কিন্তু এরকম বলেনি, এত সহজ করে দেয়নি। নারীদের জন্য কি সুযোগ! কি? এক, পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সালাত। দুই, রমাজান মাসের ফরজ সিয়াম। তিন, স্বামীর আনুগত্য। চার, নিজেকে হেফাজতে রাখা, অর্থাৎ সে পর্দায় থাকবে। তো এই আমলগুলির মাধ্যমেই আমাদের মূলত যেগুলো আল্লাহ করতে বলেছেন ওগুলো করা, যেগুলো আল্লাহ ছাড়তে বলেছেন ওগুলো ছাড়ার মাধ্যমে আমাদের ইমানটা কি করতে হবে, দেখাতে হবে যে হ্যাঁ আমি ইমান এনেছি কর্মের মাধ্যমে। তাহলে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি এবং কর্মে বাস্তবায়নের নাম কি? ইমান। ইমান কি বুঝেছেন আমরা? জি, সবাই জানি, সবাই বুঝি, কিন্তু ভাই মানতে যে মনে চায় না, ভালো লাগে না, মানতে ভালো লাগে না।